রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উর্দু ভাষা শিখার জন্য ওয়াহাবিদের কাছে গেছে, এটা কি বিশ্বাস করবেন? নবীজির জ্ঞান শিক্ষা দিয়েছে কে? আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ তাআলা কোরআনুল কারীম আমার নবীকে শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই আল্লামাহুল বায়ানের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, মা কানা ওয়া মা হুয়া কাইনুন, যা কিছু হয়েছে এবং যা কিছু হবে সবই আমার আল্লাহ আমার দয়াল নবীকে শিখাইছে। এক কথাই নবীজি বলেন, আল্লামানি রব্বি, আমার রব আমারে শিক্ষা দেয়। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছে। আমারে জিবরিলে শিক্ষা দেয় নাই, আমারে শিখাইছে আমার আল্লাহ, আমি সবার শিক্ষক। আর সেই নবী উর্দু ভাষা শিখার জন্য ওয়াহাবিদের কাছে গেছে, এই কথা যেদিন শুনছি ওই দিনই বুঝি তারা হইল আসল বেদাতি।